আমি আমার ছোট্ট দোকানটা তোমাদের সকলের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা একটা লাইক করে কমেন্ট করো আর আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
নমস্কার, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। মমতা শান্তনু ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। রান্না আমি সকালেই করে নিয়েছিলাম, আজকে সেই রান্নার ভিডিওটা দিইনি। দেখো আজকে ভেন্ডির তরকারি হয়েছে, আর এখানে ভাত, ডাল করতে বাকি আছে, ডালটা করে নেবো পরে।
আজকে আমার ব্রেকফাস্টে থাকছে আপেল আর তার সাথে গ্রিন টি। সকালে আমি এরকম হালকা ফুলকাই নাস্তা করি, বেশি ভারী রুটি সবজি এসব খাই না। একটা ফল আর তার সাথে গ্রিন টি হলেই হয়ে যায়। আর খিদে পেলে আমি ড্রাই ফ্রুটস নিয়ে নিই।
স্নানের সাথে সাথেই আমি কাপড়গুলো ধুয়ে নিয়েছিলাম।
আমি এখন হয়ে গেছি রেডি, আমি এখন যাচ্ছি দোকান। আমি ভাবলাম তোমাদেরকেও দেখাই আমার দোকানটা, চলো।
বাড়ির থেকে বেরিয়ে আমার দোকানটা বেশি দূর নয়, মাত্র 5 মিনিটের হাঁটা রাস্তা। প্রথমে আমি লিফটে করে নিচে নেমে আসবো, কেন আমি টপ ফ্লোরে থাকি, ফোর্থ ফ্লোরে। তো ওখান থেকে দিনে 3 থেকে 4 বার ওপর নিচে করা আমার পক্ষে অসম্ভব ব্যাপার, সেই জন্য আমি বেশিরভাগ সময় লিফটটাই ইউজ করি। আর লিফট খারাপ হয়ে গেলে তো কোনো কথা নেই, তখন সেখানে আমাদেরকে হেঁটেই উপর নিচে করতে হয়। আমার দোকানটা আমি স্টার্ট করেছিলাম আজ থেকে 5 বছর আগে, যখন আমরা প্রথমবার কল্যাণে আসি সেই বছরেই। কেন বাড়িতে বসে বসে প্রচণ্ড বোর হচ্ছিলাম, আর আমাকে জব করতেও দেবে না, আমার হাজব্যান্ড পছন্দ করে না যে আমি পরের কাছে কাজ করি তো তুমিও করবে, ওর থেকে ভালো ও যে নিজেদের একটা ছোটো থেকে দোকান চালু করো, যেখানে তুমি তোমার টাইম হিসাবে তুমি যেতে পারবে আসতে পারবে। তো সেই হিসাবে দোকানটা চালু করা। দেখো দোকানটার নাম আমার শাশুড়ির নামে রাখা হয়েছে, মায়ের নামে। তারপরে সেই যে পথ চলা শুরু হয় আজ পর্যন্ত চলছে। আমার দোকানে লেডিসের সমস্ত আইটেমই পাওয়া যায়, kurti, top, jeans, leggings, dupatta, A to Z ladies item পাওয়া যায়। জেন্টসের শুধু আন্ডারগার্মেন্টস বগেরা আছে, তাছাড়া অন্য কিছু পাওয়া যায় না। এই ছোট্ট দোকানটা থেকে আমাদের অনেক তো আয় হয় না, কিন্তু যেটুকুই হয় সেটুকুতেই আমাদের মাসের কিছুটা খরচা হলেও বেরিয়ে যায়। দোকানের ভাড়া দিয়েও নিজেদের খরচাটাও আমরা বার করে নিতে পারি, সেটাই আমাদের কাছে অনেক বেশি। তো আমি তোমাদের কাছে আমার দোকানটা ডিটেলসে শেয়ার করলাম, কি কি পাওয়া যায়, কীভাবে আমি থাকি সেগুলোই। তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলকে আমার পাশে থেকো। ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।